আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Shohoz Poth। আমি এখন শূন্য থেকে শুরু করছি, কিন্তু আমার লক্ষ্য আগামী দুই বছরের মধ্যে হব পঞ্চাশ লাখ টাকার মালিক। এই যাত্রায় আমি শেয়ার করব ব্যবসার আইডিয়া, সফলতার কৌশল আর আমার নিজের বাস্তবতা অভিজ্ঞতা। যদি তুমি ব্যবসা শিখতে চাও বা নিজের জীবন পরিবর্তন করতে চাও, তবে এই চ্যানেলটি তোমার জন্য। তাহলে চলো শুরু করি আজকের ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখাবো রাতের বেলায় কিভাবে অল্প টাকা খরচ করে সিদ্ধ ডিম বিক্রি করে আয় করা যায়। কিচেন বা চুলার সামনে প্রথমে যা লাগবে সেটা হলো ডিম। আমি এখানে এক ডজন ডিম নিয়েছি। সিদ্ধ করার সময় পানিতে এক চিমটি লবণ দিয়ে দিব, তাহলে ডিম ফাটবে না। প্রায় দশ থেকে বারো মিনিট চুলার রাখলে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপর লাগবে লবণ, মরিচ গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, টমেটো সস। যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য আলাদা করে লাল মরিচ গুঁড়া রাখা যাবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, ডিম গরম রাখতে একটা ঢাকা হাঁড়ি বা ফ্লাস্ক ব্যবহার করবেন। এখন কথা হচ্ছে রাতের বেলায় কোথায় বিক্রি করবেন? সবচেয়ে ভালো হয় যদি বাজার, রাস্তার মোড়, চা স্টলের পাশে বা বিশ্ববিদ্যালয়ের সামনে বসে। এমন জায়গায় রাতেও লোকজন আসা যাওয়া করে, তাই ক্রেতা পাওয়ার সুযোগ অনেক বেশি। কিভাবে বিক্রি করবেন? ডিমগুলা সুন্দরভাবে সাজিয়ে রাখুন, পাশে মশলা আর সসগুলা রাখুন। ক্রেতারা এলে হাসি মুখে বলবেন, গরম গরম ডিম একদম টাটকা, বিশ টাকা, ঝাল মশলা দিয়ে পরিবেশন করা হয়। যারা তাড়াহুড়া করে নেন তাদের জন্য পলিথিন বা কাগজের প্যাকেটের ব্যবস্থা রাখুন। সব সময় ভদ্রভাবে কথা বলবেন। বিশ্বাস করেন, শুধু হাসি মুখে আপনি অনেক ক্রেতা আনতে পারবেন। এবার আসি হিসাবের বিষয়ে। ধরুন এক ডজন ডিম কিনলেন একশো বিশ টাকা দিয়ে। সিদ্ধ করতে গ্যাস, কয়লা খরচ ধরলাম দশ টাকা, মশলার খরচ ধরলাম বিশ টাকা, মোট খরচ হলো দেড়শো টাকা। এখন যদি প্রতিটা ডিম বিশ টাকায় বিক্রি করেন, তাহলে বারোটা ডিম বিক্রি করলে আয় হবে দুইশো আশি টাকা। তাহলে লাভ দাঁড়ালো প্রায় নব্বই টাকা। এক রাতে যদি পাঁচ ডজন ডিম বিক্রি করেন, তাহলে লাভ হবে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা।
তাহলে দেখলেন, খুব বেশি পুঁজি লাগবে না, শুধু একটু চেষ্টা আর পরিশ্রম করলেই রাতের বেলা সিদ্ধ ডিম বিক্রি করে ভালো আয় করা যায়। আপনারা চাইলে আজ থেকে শুরু করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।